সকল সরকারি স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে ঠিকাদার প্রথা বাতিল, দৈনিক মজুরি ভিত্তিক প্রকল্পের কর্মচারী কর্মকর্তাদের আত্মীকরণ, বিনা কারণে চাকরিচ্যুতদের পুনর্বহাল ও বকেয়া বেতন পরিশোধের দাবিতে শান্তিপূর্ণ সমাবেশে নিরস্ত্র কর্মচারী কর্মকর্তাদের উপর পুলিশের হামলার প্রতিবাদে বিক্ষোভ সমাবেশ।
আমরা এখানে আসছি, আমরা দীর্ঘদিন যাবৎ ঠিকাদারের আন্ডারে বিভিন্ন সরকারি প্রতিষ্ঠানে চাকরি করে আসছিলাম, কিন্তু একই প্রতিষ্ঠানে কিভাবে মানে ঠিকাদারের মাধ্যমে একদল সুযোগ পাবে আর যারা স্থায়ী তারা কোনো ধরনের সুযোগ পাবে না। আর ঠিকাদার ছয় মাস পর পর টেন্ডারের নামে, রিনিউর নামে পুরাতন যারা অভিজ্ঞ তাদেরকে ছাঁটাই করে নতুন যারা অনভিজ্ঞ তাদেরকে সুযোগ দিচ্ছে। হাজার হাজার কর্মচারীদের চাকরি চলে যাচ্ছে। তো আমরা ঠিকাদার প্রথা বাতিলের দাবিতেই আজকে রাজপথে অবস্থান নিয়েছি। বাইশ তারিখে নিয়েছিলাম, সেখানে পুলিশ বাহিনী আমাদের উপর হামলা করেছে।
বাইশ তারিখ কোথায় ছিলেন?
আমরা এখানেই অবস্থান করেছিলাম, আমাদের উপরে হামলা হয়েছে, সারা বাংলাদেশের মানুষ দেখেছে, সারা বিশ্বের মানুষ দেখেছে। আমাদের এক ভাই আইসিইউতে, আরও বিশ পঁচিশ জন ভাই আমাদের হাসপাতালে ভর্তি আছে। আমাদের বোনেদের উপরে অত্যাচার করা হয়েছে।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন ওনারা বাইশ তারিখ এই জাতীয় প্রেস ক্লাবের সামনে এসেছিল, কিন্তু তাদের কোনো ই কার্যকর হয়নি। আমরা আর এক আপুর কাছে শুনবো। আসসালামু আলাইকুম, আপনারা এখানে কিসের জন্য আসছেন?
আমরা এখানে এসেছি অনেক দিন যাবৎ আমরা সরকারি প্রতিষ্ঠানে চাকরি করি। সেখানে এক তারিখে, ফেব্রুয়ারির এক তারিখে হঠাৎ করে সে এসে বলে আপনাদের চাকরি নেই। কিভাবে চাকরি নাই? আমরা টেন্ডার পেয়েছি, অনতিবিলম্বে হসপিটাল ত্যাগ করেন। তখন আমরা অনেক অনেক প্রান্তে দ্বার প্রান্তে কান্নাকাটি করছি, কেউ আমাদেরকে ওভাবে আশ্বাস দেন নাই। আমরা আগস্টেও ইউনূস স্যারকে জানাইছি যে স্যার আমরা ঠিকাদার প্রথা চাই না, বিভিন্ন সরকারি প্রতিষ্ঠানে ঠিকাদার দিয়ে এভাবে লোক জনবল নিয়োগ দেওয়া হয়, লোক জনবলগুলোকে পণ্য বানায় বিক্রি করে দেওয়া হয় দাসত্ব হিসেবে। আমরা এই দাসত্ব প্রথা আর চাই না। এই বলে আমরা বাইশ তারিখে এখানে সমাবেশ করেছিলাম, শান্তিপূর্ণ কর্মসূচি দিয়েছিলাম। সেখানে আমাদের ঠিকাদার বাহিনীর পোষা যে পুলিশ, তারা আমাদের এখানে জল কামান, সাউন্ড গ্রেনেড, তারপরে রাবার বুলেট এবং লাঠি চার্জ করে আমাদেরকে এখান থেকে বিতাড়িত করে দিয়েছেন।
আমরা এদিক ওদিক ঘোরাফেরা করে মাইকের সামনে আসি, মাইকের সামনে আসি, আমরা সবাই ব্যানারের সামনে আসি।
আমার সরকারের কাছে একটাই দাবি, এই দাস প্রথা বিলুপ্ত, ঠিকাদার বিলুপ্ত করে আমাদের যাতে
ডিপিডিসি যত আউটসোর্সিং ভাইরা আছেন, আপনারা কি ঘোরাফেরা করতে আসছেন? আপনারা সবাই ব্যানারের সামনে চলে আসেন, অনুগ্রহ করে বলতেছি ব্যানারের সামনে চলে আসেন।
স্ব প্রতিষ্ঠানে চাকরিতে যোগদান করানোর ব্যবস্থা করা হোক।
এদিক ওদিক ঘোরাঘুরা করে নিজেরা বাস কান্দ নিয়েন না, বাস নিতে আসেন, সবাই ব্যানারের সামনে আসেন।
আমরা সবাই কোভিড যোদ্ধা, চোদ্দ মাসের বেতন দেয়নি আমাদেরকে। আমরা মৌখিক নির্দেশে আমরা ডিউটি করেছিলাম, আমাদের চোদ্দ মাসের বেতন দেয় নাই কোভিড কালীন সময় আমাদেরকে বলা হয়েছিল আমাদের চাকরি যাবে না, সেখানে আমাদের চাকরি এখন নাই। আমাদের সরকারের কাছে একটাই দাবি যে বেতনও দিলেন না, চাকরি থেকেও বাদ দিলেন, তাহলে এ কেমন বাংলাদেশ? চব্বিশের চেতনা, চব্বিশের গণ অভ্যুত্থান, ছাত্রদের রক্তের বিনিময়ের এই বাংলাদেশে বর্তমানে এই পরাধীনতা আমরা আর চাই না। আমরা দাসত্ব থেকে মুক্তি চাই। আর এই যে ভাইরা আমার আহত হয়েছে, এই ভাইদের চিকিৎসার সুব্যবস্থা চাই।
আপনারা যদি যে দাবিতে এই রাজপথ ধরছেন, আপনাদের দাবি যদি পূরণ না হয় আপনারা কি করবেন?
আমরা রাজপথ ছাড়বো না, প্রয়োজনে আমরা ডক্টর মোহাম্মদ ইউনূসের যমুনা ভবন ঘেরাও করব, নাহলে আমরণ অনশন দেব। সারা বাংলাদেশ ডাক দিয়ে আমরা এই ঢাকা শাহবাগে অবস্থান করব।
আমার সকল ভাইদের অনুরোধ।